আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমাদের যে সংবিধান সংস্কার কমিশন গঠিত হয়েছে, সেই সংবিধান সংস্কার কমিশন থেকে প্রধান উপদেষ্টার কাছে তারা একটা প্রস্তাবনা জমা দিয়েছে যে আমরা কেমন সংবিধান চাই সেসব ব্যাপারে আর কি। তো আমাদের এই সংবিধানে আমাদের যে বেসিক প্রিন্সিপাল, মানে হচ্ছে ফান্ডামেন্টাল প্রিন্সিপাল বা রাষ্ট্রের যে মূলনীতিগুলো, এই মূলনীতি কী হবে এ ব্যাপারে হচ্ছে সংবিধান সংস্কার কমিশন থেকে পাঁচটা মূলনীতি তারা প্রস্তাব করেছে। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে বহুত্ববাদ, যেটিকে ইংরেজিতে প্লুরালিজম বলে। তো আজকে আমরা যে ব্যাপারটা জানার চেষ্টা করব যে এই যে প্লুরালিজম বা বহুত্ববাদ, এটিকে নিয়ে বাংলাদেশে বর্তমানে একটি আলাপ আলোচনা হচ্ছে যে এই বহুত্ববাদ বলতে আসলে কি বোঝায়, এটি কেন, তারপরে হচ্ছে এই বহুত্ববাদ নিয়ে মডার্ন পলিটিক্যাল সায়েন্টিস্ট যারা আছে তারা এইটির ব্যাপারে কিভাবে দেখছেন এবং একটা রাষ্ট্রের প্লুরালিস্টিক যে আমরা সোসাইটি তৈরি করার জন্য, একটা রাষ্ট্রের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য বা লিবারেল ডেমোক্রেসি প্রতিষ্ঠা করার জন্য এই প্লুরালিজম কতটা গুরুত্বপূর্ণ, এ ব্যাপারটা আলোচনা করব। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশ নামক এরকম একটা রাষ্ট্রে এই প্লুরালিজম আদৌ দরকার আছে কি নাই এ ব্যাপারটা ব্যাখ্যা করব। প্রথমত আসি আসলে এই বহুত্ববাদ বা হচ্ছে প্লুরালিজম এই বিষয়টি কি। আপনারা জানেন যে প্রত্যেকটা রাষ্ট্র এটা হচ্ছে একটা পলিটিক্যাল এন্টিটি, যেটাকে আমরা একটা রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে ব্যাখ্যা করতে পারি। আবার একটা রাষ্ট্রকে যদি আমরা একটা পলিটিক্যাল বডি হিসেবে চিন্তা করি, যে ধরেন এটা হচ্ছে এই যে টেবিলটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের পুরো টেবিলটা হচ্ছে ধরেন এটাকে আমরা একটা পলিটিক্যাল বডি হিসেবে কল্পনা করি। তো এই পলিটিক্যাল কাঠামোতে বা এই পলিটিক্যাল বডিতে আমাদের এখানে অনেকগুলো ডাইমেনশন রয়েছে একটা রাষ্ট্রের মধ্যে। যেমন অনেকগুলো ডাইমেনশন বলতে আপনি যদি ধর্মের দৃষ্টিকোণ থেকে এই পলিটিক্যাল বডিটাকে অ্যানালাইসিস করেন, এখানকার কিছু জনগণ বা রাজনৈতিক জনগোষ্ঠী কেউ ইসলাম ধর্মে বিশ্বাসী, কেউ হিন্দু ধর্মে বিশ্বাসী, কেউ খ্রিস্টান ধর্মে বিশ্বাসী, কেউ আবার কোনো ধর্মেই বিশ্বাসী না। অর্থাৎ ধর্মের দৃষ্টিকোণ থেকে আপনি এই পলিটিক্যাল বডির মধ্যে যে জনগোষ্ঠীটা বসবাস করে তাদেরকে বিভিন্নভাবে আপনি ভাগ করতে পারেন। এটা হচ্ছে ধর্মের দিক থেকে। আপনি যদি বর্ণের দিক থেকে একটা রাষ্ট্রকে ডিভাইড করেন বা একটা রাষ্ট্রের জনগোষ্ঠীকে আপনি বিবেচনা করেন, সেখানে যেমন হচ্ছে শ্বেতাঙ্গ একটা জনগোষ্ঠী থাকে, আবার কৃষাঙ্গ একটা জনগোষ্ঠী থাকে। আবার হচ্ছে আপনার যদি আপনি আমেরিকাতে দেখেন, সেখানে হিসপ্যানিক আমেরিকান রয়েছে, সেখানে আপনার ইন্ডিয়ান আমেরিকান রয়েছে, সেখানে লাটিনো আমেরিকান রয়েছে। তারপর হচ্ছে বর্ণের দৃষ্টিতে ভারতে যদি দেখেন, সেখানে আসলে একই ধর্মের মধ্যে আবার বিভিন্ন বর্ণ রয়েছে, যেমন বৈশ্য, শূদ্র, বা ভারতে যেমন তামিল জনগোষ্ঠী, শিখ জনগোষ্ঠী। তো এভাবে আসলে বর্ণের ভিত্তিতেও কিন্তু একটা পলিটিক্যাল এন্টিটি বা একটা পলিটিক্যাল বডির বিভিন্ন জনগোষ্ঠীকে আপনি ডিফারেন্টভাবে তাদেরকে ভাগ করতে পারেন। আপনি যদি জাতিসত্তার দৃষ্টিকোণ থেকেও যদি একটা পলিটিক্যাল বডির ভিতরে থাকা জনগোষ্ঠীকে আপনি ভাগ করতে চান, সেখানেও কিন্তু আপনার থাকে, মানে যেমন বাংলাদেশে যেমন বাঙালি জাতিসত্তা বলতে একটা জনগোষ্ঠী আছে, সেখানে চাকমা জাতিসত্তার একটা জনগোষ্ঠী আছে, সেখানে মারমা জাতিসত্তা আছে, সাঁওতাল আছে, তারপরে হচ্ছে খুমি জাতিসত্তা আছে। তারপর আপনি যদি হচ্ছে মালয়েশিয়াতে দেখেন, মালয়েশিয়াতে যদি আপনি সেখানকার জনগোষ্ঠীকে ধর্মের ভিত্তিতে যদি আপনি ভাগ করেন, সেখানেও কিন্তু সেখানে ইসলাম ধর্মে বিশ্বাসী আছে, খ্রিস্টান ধর্মে বিশ্বাসী আছে, বৌদ্ধ ধর্মে বিশ্বাসী আছে। আবার মালয়েশিয়া নামক যে পলিটিক্যাল বডি বা পলিটিক্যাল জনগোষ্ঠী, তাদেরকে যদি আপনি বর্ণ বা জাতিসত্তায় ভাগ করতে চান, সেখানে দেখবেন যে আপনার মালয়েশিয়াতে চাইনিজ জাতিসত্তার আছে, সেখানে ইন্ডিয়ান জাতিসত্তার আছে, সেখানে ইউরেশিয়ান জাতিসত্তার আছে, সেখানে মালয় জাতিসত্তার আছে। অর্থাৎ আমি আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করছি, একটা সোসাইটি বা একটা পলিটিক্যাল বডির ভিতরে থাকা যে জনগোষ্ঠী রয়েছে সেই জনগোষ্ঠীকে আপনি ধর্মের ভিত্তিতে যেমন বিভিন্ন ক্যাটাগরাইজ করতে পারেন, আবার বর্ণের ভিত্তিতেও আপনি বিভিন্ন ক্যাটাগরাইজ করতে পারেন, আবার জাতিসত্তার ভিত্তিতেও বিভিন্ন ক্যাটাগরাইজ করতে পারেন। অর্থাৎ এই ব্যাপারটা স্পষ্ট যে একটা রাষ্ট্রের মধ্যে সেখানে বিভিন্ন মাল্টিপল আইডেন্টিটির জনগোষ্ঠী বসবাস করে। তাহলে একটা রাষ্ট্রের মধ্যে বিভিন্ন মাল্টিপল আইডেন্টিটি হচ্ছে ভিন্ন ভিন্ন পরিচয় আপনি একটা রাষ্ট্রের জনগণকে ভাগ করতে পারবেন। কিন্তু ওই জনগোষ্ঠীর ক্ষেত্রে এখন যে ব্যাপারটা ঘটে, এই যে প্লুরালিস্টিক কথাটা আসলে এই জায়গাটা থেকে আসছে। কিভাবে আসছে একটু আরেকটু ভালোভাবে ব্যাখ্যা করি। দেখেন, আপনি যখন মানে সেকুলারিজমের যে ব্যাপারটা আসে, তখন আপনি এই যে একটা রাষ্ট্রের মধ্যে যখন এরকম মাল্টিপল আইডেন্টিটি থাকে, বিভিন্ন ক্যাটাগরাইজ থাকে, তখন শুধুমাত্র আপনি সেকুলারিজমের মাধ্যমে ওই রাষ্ট্রে সকল নাগরিকের সাথে রাষ্ট্র সে সমানভাবে ইকুয়ালি ট্রিট করতে পারে না। কারণ সেকুলারিজম যে ব্যাপারটা সেটা দ্বারা বুঝে আর কি যে রাষ্ট্র সে একটা রাষ্ট্র হিসেবে বা রাষ্ট্রের যে অর্গানগুলো রয়েছে, প্রতিষ্ঠানগুলো রয়েছে, রাষ্ট্রের যে সংবিধান রয়েছে, সেই সংবিধান বা রাষ্ট্রের সেই প্রতিষ্ঠানগুলো, সেই অর্গানগুলো ধর্মের ভিত্তিতে কাউকে মানে সে আলাদাভাবে ট্রিট করতে পারে না। যে একটা রাষ্ট্র বাংলাদেশ, সেখানে ইসলাম ধর্মের যারা আছে তাদেরকে এক্সট্রা বেশি সুবিধা দিবে, যারা হিন্দু ধর্ম আছে তাদেরকে অন্যভাবে ট্রিট করবে, যারা খ্রিস্টান ধর্ম আছে তাদেরকে আলাদাভাবে ট্রিট করবে। সেকুলারিজম যেটা বলে যে ধর্মের ভিত্তিতে রাষ্ট্র কাউকে ট্রিট করবে না, রাষ্ট্র ট্রিট করবে ওই রাষ্ট্রের মধ্যে যত জনগোষ্ঠী রয়েছে সবাইকে নাগরিক হিসেবে সে সমানভাবে ট্রিট করবে। অর্থাৎ এটা হচ্ছে আপনার সেকুলারিজমের মূল কথা। এখন আপনি যখন শুধু সেকুলারিজম দিয়ে রাষ্ট্রের সকল জনগোষ্ঠীকে সমানভাবে ইকুয়ালি ট্রিট করতে চান, তখন যেই সমস্যাটা তৈরি হয় আপনার ওই যে জাতিতাত্ত্বিক মানে বিভিন্ন জাতিসত্তা ভিত্তিতে বা আপনি যদি ক্যাটাগরাইজ করেন, আপনি যদি বর্ণের ভিত্তিতে ক্যাটাগরাইজ করেন, ওইটাকে কিন্তু আপনি সেকুলারিজমের অধীনে আপনি নিয়ে আসতে পারেন না। যে কারণে মডার্ন পলিটিক্যাল সায়েন্টিস্টরা আপনার হচ্ছে প্লুরালিজম ব্যাপারটা নিয়ে আসছে। এই প্লুরালিজম হচ্ছে, এটা সেকুলারিজম হচ্ছে যেমন একটা ধর্মকেন্দ্রিক আইডিয়া যে ধর্মের ভিত্তিতে রাষ্ট্র বৈষম্য তৈরি করতে পারবে না, ধর্মের ভিত্তিতে সংবিধান কারো উপর এক্সট্রা সুবিধা দিতে পারবে না, ধর্মের ভিত্তিতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে কোনো আলাদা বিভাজন থাকবে না। কিন্তু প্লুরালিজম হচ্ছে এখানে শুধু ধর্মকেই নয়, প্লুরালিজম হচ্ছে যে বর্ণভিত্তিক যে বিভিন্ন ক্যাটাগরি আছে তাদেরকে এবং ধর্মভিত্তিক যে বিভিন্ন ক্যাটাগরি আছে তাদেরকে এবং জাতিসত্তাভিত্তিক যে বিভিন্ন ক্যাটাগরি আছে সবাইকে নিয়ে এই যে পলিটিক্যাল যে বডিটার কথা আমি বললাম বা পলিটিক্যাল যে এন্টিটি একটা রাষ্ট্র, এই সবাইকে নিয়ে কিভাবে এই মাল্টিপল আইডেন্টিটির জনগোষ্ঠীকে কিভাবে একটা কো এক্সিস্টেন্সের মধ্যে নিয়ে এসে একটা শান্তিপূর্ণ অবস্থা তৈরি করা যায়, এটা হচ্ছে প্লুরালিজম কাজ করে। এখন হচ্ছে দেখেন, এই প্লুরালিজম আইডিয়াটা কেন অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই ব্যাপারটা যদি আপনাকে বুঝতে চাই তাহলে আমাদেরকে আসলে এটা ভোটের যে রাজনীতি, এটার সাথে আসলে রাজনীতির কী সম্পর্ক ওই দৃষ্টিকোণ থেকে তাকাতে হবে। মানে বর্তমান বিশ্বে আপনার হচ্ছে যে আইডেন্টিটি পলিটিক্স, যেটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। যে এটা দেখেন, একটা রাষ্ট্রে আপনি বর্তমান যে ভোটিং সিস্টেম আপনার, সেখানে ফার্স্ট পাস্ট the post সিস্টেমে আপনার একটা রাজনৈতিক দল তার ধরেন জনগোষ্ঠী, যে জনগোষ্ঠী রয়েছে সকল দলের কিন্তু তার সকল জনগোষ্ঠীর কিন্তু তার ভোট পেতে হয় না নির্বাচনে জয়ী হওয়ার জন্য। তার নির্বাচনে জয়ী হওয়ার জন্য তার মোট ভোটের সে যদি একান্ন পার্সেন্ট সে এনশিওর করতে পারে তাহলে কিন্তু সে ক্ষমতায় যেতে পারে। তো যে কারণে আপনার এই যে একটা রাষ্ট্রের মধ্যে একটা পলিটিক্যাল বডির মধ্যে যে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, সব ক্যাটাগরির মানুষকে সে সুবিধা না দিয়েও কিন্তু সে ক্ষমতায় যেতে পারে। কিভাবে যেতে পারে? যেমন হচ্ছে আপনি যদি ইন্ডিয়াতে দেখেন, ইন্ডিয়াতে হচ্ছে আপনার যে ওখানে যদি ধর্মের ভিত্তিতে আপনি যদি শুধু হিন্দু জনগোষ্ঠীকে টার্গেট করেন এবং এই হিন্দু জনগোষ্ঠীকে টার্গেট করার মাধ্যমে আপনি হিন্দুদের যদি ভোটগুলো আপনি নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনি পঞ্চাশ শতাংশের বেশি ভোট পাবেন, কারণ সেখানে হিন্দু হচ্ছে প্রায় সত্তরের উপরে, সত্তর পার্সেন্টের উপরে। তো যে ক্ষেত্রে আপনি ভারতে এই আইডেন্টিটি পলিটিক্সের মাধ্যমে শুধুমাত্র হিন্দু জনগোষ্ঠীকে টার্গেট করে কিন্তু আপনি ক্ষমতায় আসতে পারেন, যেটা ভারতে হয়। আপনি যদি আমেরিকার দিকে তাকান, ওখানে আসলে ধর্ম না, ওখানে হচ্ছে আপনি বর্ণের দৃষ্টিকোণ থেকে আপনার যদি শ্বেতাঙ্গ যে জনগোষ্ঠী রয়েছে সেই শ্বেতাঙ্গ জনগোষ্ঠীকে টার্গেট করে আপনি কিন্তু আমেরিকাতে নির্বাচনে আপনি জয়ী হতে পারেন। আপনি যদি হচ্ছে বাংলাদেশের সিনারিওর দিকে তাকান, বাংলাদেশে কিন্তু আপনি মুসলিম কমিউনিটিকে টার্গেট করে, অর্থাৎ রাইট উইং পপুলিজমকে টার্গেট করে আপনি কিন্তু বাংলাদেশের ক্ষমতায় চলে আসতে পারেন। তো যে কারণে আসলে এই যে একটা রাষ্ট্রের মধ্যে এই যে মাইনরিটি মেজরিটি গ্রুপটার থেকে আপনি যারা মেজরিটি আছে, যারা সংখ্যাগরিষ্ঠ আছে, তাদের টার্গেট করে আপনি যখন রাজনীতিটা করেন তখন হচ্ছে এটাকে আসলে আইডেন্টিটি পলিটিক্স বলা হয়। এখন এই আইডেন্টিটি পলিটিক্স দূর করার জন্য আপনি কিন্তু রাষ্ট্রের যে সেকুলারিজম আছে এটা কিন্তু আসলে যথেষ্ট না। তো যে কারণে দেখা যাচ্ছে আপনার এই প্লুরালিজম যে আইডিয়াটা সেটা আসলে সমাজে প্রতিষ্ঠিত হয়। এখন আপনার অমর্ত্য সেনের যে আইডেন্টিটি পলিটিক্স, এই ধারণাটি আসলে অনেকটা এরকম। দেখেন, একজন সিটিজেন হিসেবে আপনার রাষ্ট্র হচ্ছে, ধরেন আমাকে রাষ্ট্র ট্রিট করবে আমি একজন রাষ্ট্রের নাগরিক হিসেবে। তো এখন এক্ষেত্রে আমার যদি আমি পরিচিতি হিসেবে, আমার কিন্তু মাল্টিপল পরিচিতি বা মাল্টিপল আইডেন্টিটি রয়েছে। প্রথমত হচ্ছে আমার মাল্টিপল আইডেন্টিটির মধ্যে যেমন আমি একজন মুসলিম, এটা আমার একটা আইডেন্টিটি। আমার মাল্টিপল আইডেন্টিটির মধ্যে যেমন হচ্ছে আমি একজন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী, তাহলে আমার আরেকটা আইডেন্টিটি হচ্ছে আমি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী। আমার আরেকটা আইডেন্টিটি হচ্ছে যেমন আমার হচ্ছে হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ধরেন চিটাগংয়ে, এটা আমার আরেকটা আইডেন্টিটি। তারপর হচ্ছে আমার যদি রাজনৈতিক আইডেন্টিটির দিকে তাকান তাহলে আমি জাতীয় নাগরিক কমিটিতে আছি, এটা আমার একটা আইডেন্টিটি। অর্থাৎ আমি ব্যক্তি একজন, আমি রাষ্ট্রের নাগরিক একজন, কিন্তু আমার আইডেন্টিটিটা হচ্ছে মাল্টিপল আইডেন্টিটি। এই মাল্টিপল আইডেন্টিটি থেকে রাষ্ট্রের যারা পলিটিক্স করে, পলিটিশিয়ানরা, একটা রাজনৈতিক দল যখন এই মাল্টিপল আইডেন্টিটিকে গুরুত্ব না দিয়ে তারা যখন একটা আইডেন্টিটিকে বেছে নেয় যে আমি মিরাজ, আমি হচ্ছে মুসলিম, এই সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে তারা যদি হচ্ছে এই প্রত্যেকের এই মাল্টিপল আইডেন্টিটি থেকে যদি একটা আইডেন্টিটি বেছে নিয়ে যদি রাজনীতি করে, যেটা আসলে আমি আইডেন্টিটি পলিটিক্সের কথা বললাম, যেটা ভারতে হয়, যেমন যেটা হচ্ছে আপনার আমেরিকাতে হয়, যেটা ইউরোপে হয়, তো এই ধরনের সিঙ্গেল একটা আইডেন্টিটি যখন নিয়ে আসা হয় তখন ওইটাকে বলা হচ্ছে সলিটারিস্ট অ্যাপ্রোচ। অর্থাৎ আমার মাল্টিপল আইডেন্টিটিকে গুরুত্ব না দিয়ে আমার একটা বিশেষ আইডেন্টিটিকে গুরুত্ব দিয়ে সলিটারিস্ট অ্যাপ্রোচে গিয়ে যখন আইডেন্টিটি পলিটিক্স বা এই রাজনীতিটা হয়, তখনই আসলে এই প্লুরালিজমের যে ধারণাটি এটি আসলে বিশ্বব্যাপী আসলে ব্যাপকতা পায় আর কি। যে কারণে প্লুরালিজম আধুনিক গণতন্ত্রে এটা অনেক বেশি চর্চিত হচ্ছে। আপনার এটা সেই আমেরিক মেডিসন থেকে শুরু করে বর্তমান পলিটিক্যাল সায়েন্টিস্ট বলেন, আপনার হচ্ছে রবার্ট ডাল থেকে শুরু করে, তারা এই ব্যাপারটাকে আরও বিস্তারিত ব্যাখ্যা করে। তো এখন এই প্লুরালিস্টিক যে ব্যাপারটা হচ্ছে, যাতে এই ধরনের রাষ্ট্রে যাতে কোনো ধর্ম একটা ধর্মের বিশেষ সেগমেন্টকে নিয়ে যাতে রাজনীতি না হয়, আরেকটা ধর্মের একটা বিশেষ সেগমেন্ট যাতে বঞ্চিত না হয়, রাষ্ট্রের বর্ণকেন্দ্রিক মানুষ যাতে বিভিন্ন এখানে ডিভাইডেশন তৈরি না করে, যদি তৈরি করে এখানে যাতে রাজনৈতিক ফায়দা না নেওয়া হয়, অর্থাৎ একটা রাষ্ট্রের পলিটিক্যাল এন্টিটির মধ্যে আপনার ধর্ম, বর্ণ, জাতিসত্তা সবগুলো সোসাইটিকে, সবগুলো কমিউনিটিকে একটা পলিটিক্যাল বডির মধ্যে নিয়ে এসে একটা এই প্লুরালিস্টিক সোসাইটিতে মানে সবাইকে নিয়ে এসে কীভাবে কো এক্সিস্টেন্স করা যায় এবং সবার অধিকার কিভাবে রক্ষা করা যায়, পাশাপাশি আমার যে মাল্টিপল আইডেন্টিটি রয়েছে এই আইডেন্টিটিটা রক্ষা করেই এই সবগুলো আইডেন্টিটিকে একত্রিত করে আমি কি একজন সিটিজেন হিসেবে, আমি একজন বাংলাদেশি নাগরিক, ওই ব্যাপারটাকে প্রাধান্য দেওয়ার কাজই হচ্ছে আপনার এই প্লুরালিজম। আশা করি যে আপনাদের কাছে পুরো প্লুরালিজম কি এটা আসলে আপনাদের কাছে পরিষ্কার। অর্থাৎ এক কথায় হচ্ছে আপনার সেকুলারিজম হচ্ছে শুধু ধর্মকেন্দ্রিক, ধর্মের সকল ধর্মের মানুষকে সমানভাবে ট্রিট করবে, আর অপরদিকে প্লুরালিজম হচ্ছে একটা ব্যাপক আইডিয়া যেখানে শুধু ধর্ম নয়, বিভিন্ন বর্ণ, বিভিন্ন হচ্ছে জাতিসত্তা, অন্য যে কোনো সেগমেন্ট সবগুলোকে একসাথে নিয়ে একটা কো এক্সিস্টেন্ট কীভাবে করা যায় ওইটা হচ্ছে প্লুরালিজমের কাজ। এখন যেই বিতর্কটা তৈরি হচ্ছে, দেখেন আপনি প্লুরালিজম এই শব্দটার আপনি যখন বাংলা করবেন তখন এটার বাংলা দ্বারায় বহুত্ববাদ। তখন এই বহুত্ববাদ শব্দটি আসলে এটা আসলে একটু সেন্সিটিভ হয়ে যাচ্ছে। মানে ব্যাপারটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্সে বা এমন রাজনৈতিক কিছু টার্মিনোলজি রয়েছে যেগুলোর আপনি এক্স্যাক্ট বাংলা করতে পারেন না। বাংলা করলে ওই ইংরেজি টার্মিনোলজির যে মানে, যে অর্থ, সেটা বাংলা করলে আসলে ওই অর্থটা থাকে না। যেমন আমি যদি আপনাকে পপুলিজম বলি, এই পপুলিজম দ্বারা যেটা বোঝায় যে পপুলিজম মানে হচ্ছে রাষ্ট্রের যে মেজরিটি যে গ্রুপটা থাকে ওই গ্রুপকে টার্গেট করে রাজনীতি করা বা হচ্ছে ওই গ্রুপকে প্রাধান্য দেওয়া। তো এখন আপনি পপুলিজমের যদি বাংলা এটাকে যদি আমি লোকরঞ্জন বাদ করি তাহলে কিন্তু এটার অর্থ কিন্তু আসলে পার্থক্য মানে অনেক ডিফারেন্ট হয়ে যায়। লোকরঞ্জনবাদ মানে যেটা আসলে লোকের লোকমুখে কথা আছে, মানে সবাই যে ব্যাপারটা জানে, মানে লোকরঞ্জনবাদ আর পপুলিজম দুইটা কিন্তু আসলে ভিন্ন অর্থ দাঁড়ায়। কিন্তু আসলে আমরা বাংলা ভাষা এটা এমন একটা জিনিস যেটা আসলে আপনার অনেকগুলো ইংরেজির আমি আসলে ওটা বাংলা করতে পারি না, বাংলা করলে অর্থটা চেঞ্জ হয়ে যায়। ঠিক এরকমভাবে এই যে প্লুরালিজম যে ইংরেজিটা আছে, ইংরেজিটার আপনি যখন এটা বাংলা করেন বহুত্ববাদ, তখন এটা আসলে একটু ধর্মের সাথে সাংঘর্ষিক মনে হতে পারে। কিভাবে? যে আমরা যে ধর্মে বলা আছে যে একত্ববাদ, মানে হচ্ছে ইসলাম ধর্মে যে এক আল্লাহ বিশ্বাসী বা এক সৃষ্টিকর্তায় বিশ্বাসী, তো এটার বিপরীত যদি আপনি একত্ববাদের বিপরীত শব্দটা ভাবেন, বিপরীত শব্দটা কি? একত্ববাদের বিপরীত শব্দ হচ্ছে যে আমি বহু স্রষ্টায় বিশ্বাসী করি, যেটা আসলে শিরক। তো একত্ববাদ ওই যে ধর্মীয় যে টার্মটা, ওই একত্ববাদের বিপরীত কিন্তু এই প্লুরালিজম না, ওইটা হচ্ছে বহু দেবতাবাদ বা যেটাকে আসলে শিরক। একত্ববাদের বিপরীত শব্দ হচ্ছে শিরক বা বহু দেবতাবাদ। এখন আমি ওই একত্ববাদের বিপরীতে যদি আমি বহুত্ববাদ বা এই প্লুরালিজমকে ব্যাখ্যা করি, সেটা কিন্তু আসলে একদম একদম একটা ডিফারেন্ট একটা থিং। প্লুরালিজম আর বহু দেবতাবাদ এটা কিন্তু আসলে খুব মানে ডিফারেন্ট আইডিয়া। তো যে কারণে আসলে এই প্লুরালিজমের সাথে আসলে এখানে ধর্ম আসলে সাংঘর্ষিক না, এটা আসলে ওই আকবরের দিনই ইলাহিও না যে এই বহুত্ববাদ মানে হচ্ছে আমি সবগুলা একজন সৃষ্টি মানে ধর্মের সাথে যে সাংঘর্ষিকটা মিলিয়ে ফেলি, যে বহু দেবতা বহু গড সবাইকে একসাথে নিয়ে আসা, ব্যাপারটা এরকম না। এটা প্লুরালিজমের বাংলা যখন আপনি বহুত্ববাদ করবেন তখন ওই সমস্যাটা ওখান থেকে আসলে ক্রিয়েট করার চেষ্টা করে, অনেকে এটা থেকে একটা বিতর্ক তোলার চেষ্টা করে যে এখানে আসলে এটা ধর্মের সাথে সাংঘর্ষিক, বহুত্ববাদ মানে হচ্ছে বহু দেবতা বা শিরক, আসলে ওইটা না। এখানে প্লুরালিজম আর হচ্ছে আপনার বহু দেবতাবাদ, এই দুইটা বিষয় কিন্তু আলাদা। যে কারণে আসলে আমার কাছে মনে হয়েছে যে এই যে বিতর্কটা হচ্ছে যে বহুত্ববাদ বা প্লুরালিজম মানেই হচ্ছে এটা ধর্মের সাথে সাংঘর্ষিক, এটা এটা না, এটা আসলে মডার্ন পলিটিক্যাল একটা থিওরি, যেই থিওরির মাধ্যমে রাষ্ট্র আসলে নাগরিককে একজন নাগরিক হিসেবে ট্রিট করবে। সে আসলে ওই যে মাল্টিপল আইডেন্টিটি বা সলিটারিস্ট অ্যাপ্রোচে না গিয়ে সে সে আমি হিন্দু, আমি মুসলমান, আমি হচ্ছে শ্বেতাঙ্গ, আমি কৃষ্ণাঙ্গ, আমি হচ্ছে আপনার আমি সাঁওতাল, আমি মারমা, আমি বাঙালি, এই দৃষ্টিকোণ থেকে বিবেচনা না করে প্লুরালিস্টিক হচ্ছে একটা সোসাইটিতে যেই সকল জনগোষ্ঠী থাকবে তার মাল্টিপল আইডেন্টিটি অবশ্যই থাকবে। সে আইডেন্টিটিকে, যে কোনো একটা আইডেন্টিটিকে প্রিফার রাষ্ট্র না করে সকল আইডেন্টিটিকে গুরুত্ব দিয়ে রাষ্ট্র সকল নাগরিকের সাথে সমান আচরণ করবে। এটাই হচ্ছে মূলত প্লুরালিজমের মানে মূল বিষয়টা। এখন আরেকটা বিতর্ক হচ্ছে আপনি একটা রাষ্ট্রের কনস্টিটিউশনে আপনি মূলনীতি হিসেবে আপনি যখন লিবারেল ডেমোক্রেসি বা গণতন্ত্রকে রাখেন তখন কিন্তু আলাদা করে আর অনেক মূলনীতি প্রয়োজন হয় না। আপনি যখন ডেমোক্রেসি গণতন্ত্র রাখেন, ওই গণতন্ত্রের মধ্যেই কিন্তু সেকুলারিজম আছে, ওই গণতন্ত্রের মধ্যেই কিন্তু এই প্লুরালিজম আছে, ওই গণতন্ত্রের মধ্যেই কিন্তু এই মাল্টিকালচারালিজম আছে। অর্থাৎ আপনার কনস্টিটিউশনের মূলনীতি হিসেবে যদি শুধু ডেমোক্রেসি রাখেন তাহলে কিন্তু আর অন্য কোনো মূলনীতি প্রয়োজন হয় না। কিন্তু এখন সমস্যা হচ্ছে আমাদের তো একটা ডাইভার্সিফাইং একটা সোসাইটি, যে কারণে আসলে এখানে অনেকগুলা মূলনীতির মাধ্যমে দেখা যাচ্ছে বিভিন্ন মানুষকে কানেক্ট করা হয়, যেমন সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এগুলোর মাধ্যমে যে যেমন দেখা যাচ্ছে আমাদের যে মহান মুক্তিযুদ্ধ হয়েছে, এই মুক্তিযুদ্ধের যে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র রয়েছে, সেই মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে কিন্তু এই মূলনীতিগুলো রয়েছে, যে কারণে সংবিধান সংস্কার কমিশন বা আমরা জাতীয় নাগরিক কমিটি থেকেও কিন্তু এই প্রস্তাবনাগুলো দিয়েছি যে মূলনীতি হিসেবে আমাদের মুক্তিযুদ্ধের সময় যেই ব্যাপারগুলোকে নিয়ে, যেই আকাঙ্ক্ষাকে সামনে নিয়ে মুক্তিযুদ্ধটি হয়েছিল, সাম্য, সামাজিক ন্যায় বিচার, সামাজিক সুবিচার, এগুলো যাতে থাকে। তো যে কারণে আসলে মূল কথা হচ্ছে আপনার এই প্লুরালিজম যেটা, এটা দ্বারা বোঝায় হচ্ছে আপনার বিভিন্ন রাষ্ট্রের যে আইডেন্টিটি আছে, ওই আইডেন্টিটি থেকে একটা নির্দিষ্ট আইডেন্টিটি চুজ না করে বা সলিটারিস্ট অ্যাপ্রোচে না গিয়ে রাষ্ট্রের সকল জনগণকে নাগরিক হিসেবে ট্রিট করা, নাগরিক হিসেবে দেখা। আশা করি পুরো ব্যাপারটি ক্লিয়ার। ধন্যবাদ।